নমস্কার বন্ধুরা, প্রত্যেকেই আশা করি ভালো। আমরা তোমাদের অনেক মেসেজ পাচ্ছি, অনেক কিছু পাচ্ছি, তোমরা আমাদের ভিডিও শেয়ার করছো, লাইক করছো, thank you so so much. তো আমাদের Ishaan's World-টাও ভিউ করো, আমাদের ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে নাও। আমরা আরো অনেক কিছু প্ল্যান করছি আগামী দিনে, তোমরা আমাদের থেকে আরো অনেক বেটার কিছু পাবে, তার জন্য তোমাদের সবসময় আমাদের সাথে থাকতে হবে আর নোটিফিকেশন আইকনটা অন করে নিতে হবে। তো আমরা আজকে আলোচনা করব জুন মাসের রাশিচক্রের প্রথম সারির চার রাশি, অর্থাৎ মেষ, বৃষ, মিথুন আর কর্কট। এই চারটে রাশি জুন মাসে কেমন যাবে? প্রত্যেক জাতক জাতিকারা তোমরা এই চারটে রাশি যারা আছো তারা খাতা পেন নিয়ে অবশ্যই বসে গেছো আমি জানি, কারণ বারবার এক কথা তো তোমরা জানোই, আমি বলি যে খাতা পেন নিয়ে বসে থাকো, তাহলে রেমেডিস গুলো, মন্ত্রগুলো যেগুলো আমাদের অ্যাস্ট্রোলজার বলবেন তোমরা লিখে নিলে তোমাদের মনে থাকবে। তো আমি চলে যাব আমাদের অ্যাস্ট্রোলজার কৌশিক ঈশান রায়ের কাছে। কৌশিক, আমাদের আহ জুন মাসটা মেষ রাশির আগের মাসের থেকে কি একটু ভালো যাবে বলে তোমার মনে হচ্ছে?
হ্যাঁ, আহ, মোটামুটি ওভারঅল ওদের যাচ্ছে। আহ, তো আহ, আগের থেকে আহ, একটু বেটার। তো উম, এদের কি আছে, এদের রাস্তাঘাটে একটু চলতে গেলে একটু আহ, সামনে চলতে হবে। আর জমি কেনা বেচার ক্ষেত্রে এদের খুব ভালো সময়। উম, এছাড়া হচ্ছে মাসের শেষের দিকটায় পেটের একটু সমস্যা হবে। আর উম, যেটা বললাম পেটের একটা সমস্যা আসবে। এছাড়া ওভারঅল মোটামুটি ভালোই রয়েছে। হুম, হুম, হুম।
আচ্ছা, তো তোমরা শুনে নিয়েছো যে তোমরা জমি কেনা বেচা করতে পারবে, তার মানে প্রফিট হবে। আর কেনা বেচার পরে বাড়ির সবার জন্য দারুণ দারুণ খাবার নিয়ে বাড়ি চলে আসবে, সবার মন খুশি হয়ে যাবে।
আর জীবিকার ক্ষেত্রে এটা ভালো সময়।
ও, তাহলে তোমরা যারা সার্ভিসম্যান তাদের ক্ষেত্রে খুবই ভালো সময়, তো মন দিয়ে কাজ করো।
হুম হুম হুম।
আর টুকটাক যেগুলো আছে সেগুলোর জন্য রেমেডিস কি আছে?
আহ, যে রেমেডিস গুলো এদের আছে, এদের প্রত্যেকদিন সূর্যস্তব পাঠ করলে পরে খুব ভালো।
আচ্ছা,
আর হচ্ছে আহ মেষ রাশির যারা জাতক, তারা যদি আপনারা বজরংবলী পুজো করেন আর প্রতিদিন একশো আট বার ওম হনুমতে নমঃ এই মন্ত্রটা জপ করতে পারেন, তো এদের আহ, সমস্ত রকম সংকট থেকে আহ, এরা বেঁচে যাবে আর মাসটা খুব ভালো কাটবে।
অবশ্যই বজরংবলী তো সংকট মোচন, তো উনি অবশ্যই সংকট থেকে তোমাদের আহ উদ্ধার করবে।
হুম, হুম,
তো তোমরা সবাই এটা শুনে নিয়েছো নিশ্চয়ই, মন্ত্রটা তোমরা একশো আট বার করে প্রত্যেকদিন পাঠ করবে, ঠিক আছে? আর সূর্যস্তব তো তোমরা করতেই পারো, এর তো কোনো মানেই নেই, ব্যাপারই নেই, এটা করাই যায়। তো তোমরা এইভাবে করো, আশা করি তোমাদের এই মাসটা খুব ভালো কাটবে। আচ্ছা কৌশিক, আমাদের তো মেষ রাশি সম্পর্কে আমরা আলোচনা করে নিলাম, তো এই যে রাশিগুলো রয়েছে, রাশিগুলোর রেমেডিস গুলো তো তুমি দিচ্ছই, তো আশা করি ওরা লিখে ভালো কাজ করছে।
হুম।
তো দেখো, আমাদের জীবনটা আমরা যেভাবে চালাই, কিসের জন্য, পয়সা উপার্জন থেকে শুরু করে সবকিছু কিসের জন্য করি, সেটা হচ্ছে সামান্য বিলাসিতার জন্য, একটু আরামের জন্য, একটু আনন্দের জন্য, তাই তো?
হুম।
তো সেই ক্ষেত্রে গ্রহেরা বিভিন্ন রকম ভাবে আমাদের পাশে এসে অনেক সময় অনেক রকম ফেস করতে হয়।
হুম।
তো তোমার মনে হয় যে এই রেমেডিজ বা পাথর এইসবগুলো থেকে ওরা অনেক ভালোভাবে উপকার পেতে পারে, তাই তো?
এই রেমেডিস গুলো দিয়ে আহ, তারা কিছুটা প্রতিকার পেতে পারে, ঠিক আছে।
আচ্ছা।
তো আহ, প্রত্যেকের জীবনেই সমস্যা আসে।
হুম
তো সমস্যা অনেকে কি হয়, সমস্যার ক্ষেত্রে মোকাবিলা করে। তো কিছু কিছু রাশি তারা স্ট্রেংথ এতভাবে থাকে বা অথবা গ্রহদের এত সাপোর্ট থাকে যে সেগুলো আহ, পার করে ওভারকাম করে উঠতে পারে। কিছু কিছু মানুষের সেটা থাকে না, আহ, বিভিন্ন রকম সমস্যা থাকে। তো যাদের ক্ষেত্রে স্ট্রেংথ থাকে তারা ওভারঅল সবকিছু ভালোভাবেই করে। আর সবকিছু যেটা বলবো সবকিছুই ফেক।
হুম।
আমরা আহ, যার যেরকম ভাগ্য সে সেরকম ভাবেই সেই দিকটা উন্নতি করতে পারে, সেই দিকটা এগাতে পারে। এই ভাগ্য ছাড়া এটা কিছুই নয়। কারণ আমরা কোথায় জন্ম নেব, কালো হব না ফর্সা হব, আহ সুন্দর হব না বাজে হব।
অর্থাৎ হুম, এখন কালো ফর্সা কিছু নেই বলো, আমরা সবাই ফর্সা হয়ে যেতে পারি কালো হলেও।
না, হ্যাঁ হ্যাঁ, না এখন আমাদের হাতে সেটা কিছুটা কন্ট্রোলে আছে। আহ, আ- আমরা হ্যাঁ, ভগবানের হাইট আমরা একটা নির্দিষ্ট, তারপর কিছুটা কম বেশি করতে পারি।
বিউটিশিয়ানের দিকটা যেমন গেছে, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ
চেহারা আমাদের একটা দিয়ে দিয়েছে, এবার আমরা সেটাকে মোটা করতে পারি, রোগা করতে পারি, সেইটা আমাদের হাতে, কিন্তু ওভারঅল সবকিছুই ফেট, ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, যেমন ধরো অসুখ হলে ডাক্তারের আমরা মেডিসিন নিই, তেমনি ভাগ্যটা খারাপ থাকতেই পারে, কিন্তু বাঁচতে তো হবেই, তার জন্য আমরা রেমিডিস নিই।
হুম।
এটাই তো তুমি বলতে চাইছো আশা করি।
একদম একদম। হুম।
আর রেমিডিস গুলো জানো তো আমাদের মনে হয় প্রত্যেক দিনই করতে হবে। ওই তুমি বলে দিলে আমরা হয়তো সাত দিন করলাম বা পাঁচ দিন করলাম, সেটা করলে মনে হয় হবে না, তাই না?
হুম। না, করলে পরে একবার যদি করা হয় দু তিন দিন চার দিন রেমিডিস, তো তার একটা প্রভাব থাকে।
হুম হুম।
তো যেরকম ভাবে রোগের যতদিন ট্রিটমেন্ট না হয় ওষুধ নিয়ে যেতে হয়, সেরকম রেমেডিও তাই, ততদিন যতদিন থাকবে ততদিন করতে হবে।
আর মন্ত্র শক্তির তো একটা বিশাল পাওয়ার আছে, তাই না?
একটা বিশাল পাওয়ার থাকে, হ্যাঁ। হুম, একদম।
তো আশা করি মন্ত্র শক্তিটার যে পাওয়ারটা সেটা যদি আমরা নিতে পারি তাহলে মনে হয় অনেকটা সাপোর্ট পাবো। তো আমরা চলে যাব আজকের আমাদের পরের রাশি, রাশিচক্রের পরের রাশি বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকারা তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো আর আমাদেরকে দেখো, শুনে নাও তোমাদের এই মাসটা কেমন যাবে।
হ্যাঁ, বৃষ রাশির আহ, ক্ষেত্রে এই মাসটার খরচ বাড়বে, কারণ তাদের বিলাসিতাটা একটু বাড়ছে। আর আহ, পড়াশোনার ক্ষেত্রে একটু চ্যালেঞ্জ আসবে।
আচ্ছা।
হুম। আর হচ্ছে গুরুজনদের স্বাস্থ্যের দিকে খরচটা এদের বাড়বে।
ও
হুম।
দাম্পত্য কলহ বাড়তে পারে। তো এগুলোই ওভারঅল রয়েছে বৃষরাশির। এ- এছাড়া তাদের আহ, আর আর হচ্ছে গুপ্ত শত্রু, গুপ্ত শত্রুরা এদের ব্যবসা মারাত্মক পরিমাণে ক্ষতি করতে পারে যারা বিজনেস করছে।
যারা বিজনেস করছে তাদের গুপ্ত শত্রুর হাত থেকে তোমাদের একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ। হুম হুম হুম
তো তোমরা ইন্ডিকেট করো তোমাদের মধ্যে, তোমার পরিচিত লোকের মধ্যে গিয়ে কে শত্রুতা করতে পারে, তার থেকে একটু সাবধানে থাকা উচিত মনে হয়, তাই না?
হুম হুম হুম
আর ওভারঅল বিলিফটা নিজের ওপর ছাড়া কারোর ওপর করো না, তাহলে অনেকটা ইসে আসবে।
হুম
আর তাহলে রেমেডিসটা ওরা কি করবে?
আহ বৃষরাশি জাতকরা এরা আহ, মা মহালক্ষ্মীর আহ, আহ, পূজাও করতে পারে, শুক্রবার করে অবশ্যই করুক। আর হচ্ছে যেটা আহ, সেটা হচ্ছে আহ, বৃহস্পতিবার করে আহ, যজ্ঞ বা হবন করলে পরে এদের ক্ষেত্রে উপকার হবে।
আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার করে কার যজ্ঞ করবে?
হুম হুম।
মা লক্ষ্মীর?
হ্যাঁ, বৃহস্পতি বৃহস্পতি আহ, গ্রহের যজ্ঞ, হ্যাঁ যজ্ঞ বা হবন করবে বা কোনো দেবদেবীতার আহ বিষ্ণু লক্ষ্মী এদের আহ বা মা তারা যজ্ঞ হবন করলেও হবে।
বৃহস্পতি গ্রহের যজ্ঞ করবে, অর্থাৎ মানে যেটা আর কি বৃহস্পতিটাকে তোমার স্ট্রং করবে তার জন্য।
হ্যাঁ, সম্পূর্ণ, হ্যাঁ। আর পড়াশোনা যারা ভালোভাবে করছো তাদের সুফল অবশ্যই হবে। আর তোমাদের একটু যারা পড়াশোনার মধ্যে আছে একটু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে এই মাসটা। হুম হুম
তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, চ্যালেঞ্জ করে নেবে।
হুম
আর রেমেডিসটা তোমরাও করো, তাহলে তোমাদেরও উপকার হবে।
হুম
আর আর কিছু তো আহ একটু ভাগ্যের ওপর ছেড়ে দিতেই হবে। তবে ওই যে বললাম একটু আগে, মন্ত্র শক্তির অনেকটাই জোর আছে। আমার মনে হয় তোমরা যদি এই জিনিসগুলো পালন করো অনেকটা ভালো যাবে।
হুম
আহ ঠিক আছে, তো তোমরা ওয়েট করো, আমাদের পরের মাসের জন্য অবশ্যই থাকবে আমাদের সাথে। কোন রাশির জাতক জাতিকারা তারা কি পাবে আজকে তোমার কাছ থেকে?
হুম।
তাদের মাসটা কেমন যাবে, জুন মাসটা?
হ্যাঁ, মিথুন রাশি জাতকদের আহ, ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে এই মাসটা। আর হচ্ছে অবিবাহিতদের বা যাদের আহ, বিবাহ হয়নি তাদের বিবাহ যোগ রয়েছে। আর বিবাহ নিয়ে আলোচনার একটা যোগ রয়েছে। হুম। আর আহ, পারিবারিক সম্পর্ক মধ্যম থাকবে। আর আহ, আরেকটা আহ, সম্পর্কজনিত একটা মানসিক চাপ থাকবে, কর্মক্ষেত্রে একটা মানসিক চাপ থাকবে।
ও
এটা ওভারঅল মাসটা এরকমই থাকবে মিথুন রাশির ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, তো কর্মক্ষেত্রে যদি মানসিক চাপটা থাকে সেটা তো একটু প্রেশারের ব্যাপার, কারণ কর্ম কর্মই তো জীবনকে পরিচালনা করে।
হুম হুম হুম।
তো সেই জায়গা থেকে ওরা কি করে কর্মর ক্ষেত্রে যে মানসিক চাপটা থাকবে সেটাকে রিকভার করবে কি করে, তোমার কি মনে হয়?
এদের এদের ক্ষেত্রে রেমেডিস হলো মিথুন রাশির জাতকরা আহ প্রতিদিন ভগবান বিষ্ণু সহস্র নামে স্রোতের যদি পাঠ করতে পারে বা ভগবান বিষ্ণুর আহ, আহ, সহস্র নাম জপ করতে পারে। তো এদের ক্ষেত্রে এটাই রেমেডিস এই মাস।
তো তোমরা এটা করো, আশা করি তোমাদের যে মেন্টাল প্রেশারটা আছে সেটা চলে যাবে।
হুম।
আর ঠাকুরকে ডাকো, দেখবে ঠাকুর তোমাদের ওই মেন্টাল প্রেশারটা থেকে অনেক হালকা করে দেবে। আর সে খুব ভালো একটা খবর পাওয়ার জন্য ওয়েট করো, যাতে আমরা তোমাকে একটু ভালো খবর দিতে পারি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আজকের আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে, অর্থাৎ আজকের রাশিচক্রের রাশি সমূহের শেষ রাশি কর্কট রাশি। তো কর্কট রাশির জাতক জাতিকারা, তোমরা যারা ক্যামেরার ওপাশে রয়েছো, আমাদের দেখছো, তো তোমরা একটু লিখে নাও তোমাদের এই মাসটা কেমন যাবে, তার জন্য কি কি রেমেডিজ আছে। আশা করি তোমরা সবাই রয়েছো, আর তোমাদের যা যা প্রবলেম হবে তোমরা আমাকে এস এম এস করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। তো লিখে নাও তোমাদের মাসটা কেমন যাবে, সেটা পালন করো, আশা করি ভালো কাটবে। তো কৌশিক, আমাদের কর্কট রাশি এই মাসে কি করবে?
তো কর্কট জন্য এই মাসটা খুবই ভালো, অত্যন্ত শুভ। আহ এই রাশির জাতকদের আহ সামাজিক কাজে এই মাসটা সুনাম বৃদ্ধি হবে। আর লটারিতে অর্থ লাভ, ব্যবসায় উন্নতি, লাভের সম্ভাবনা রয়েছে। এছাড়া হচ্ছে ব্যবসায় একটু মানসিক চাপ থাকবে, আর পারিবারিক ক্ষেত্রে একটু মানসিক চাপ থাকবে। এছাড়া ওভারঅল দিকটা এই রাশির ক্ষেত্রে অনেক ভালো, অনেক শুভ।
আচ্ছা আচ্ছা, আর প্রতিকার?
এই রাশির প্রতিকার হলো, এই রাশির জলতত্ত্বের রাশি, তো এদের প্রতিদিন একুশ বার ওম সোমায় নমঃ মন্ত্রটা যদি জপ করতে পারে তাহলে খুব ভালো, অথবা এরা প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে পারে।
এটা তো খুব সহজ ব্যাপার, হনুমান চালিসা পাঠ করাটা।
হুম হুম
তো তোমরা অবশ্যই লিখে নিয়েছো। তো কৌশিক, আমি আমার তরফ থেকে এবং ক্যামেরার ওপারে যেসব বন্ধুরা রয়েছে তাদের তরফ থেকে তোমার একটা ছোট্ট প্রশ্ন করব।
হুম।
সেটা হচ্ছে, ধরো এই যে আমরা রাশি চক্রটা প্রত্যেকদিন বলছি, তো কারুর রাশি খুব ভালো, কারুরটা খুব খারাপ। তো ধরো আমার ভয় লেগে গেল যে আমার রাশিটা খারাপ আছে, তো আমরা কি করে নিজেদেরকে মোটিভেট করব? প্রতিকারটা তো করছি, ধরো আমরা ডিপ্রেসড হয়ে গেলাম তোমার কথাটা শুনে, তখন আমরা কি করতে পারি?
দেখুন, আহ, আমাদের ক্ষেত্রে যাদের ভালো যাদের খারাপ এরকম নিয়েই চলে। যদি কখনো ভালো থাকে কখনো ভালো হবে, আহ, খারাপ থাকে খারাপ হবে। তো ভাগ্যে যেটা থাকে সেটা হয়ই। তো এর জন্য এর আহ, পরিবর্তন নিয়ন্ত্রণ যে করে একমাত্র উপরে যে বসে আছেন ভগবান, আহ, তার হাতেই সবকিছু রয়েছে। তো ভগবান যেটা নিয়তি আছে সেটা তো হয়ই, হওয়ারই রয়েছে। আমাদের পূর্বজন্মের কর্মফল বা এই জন্মের কর্মফলের উপর সবকিছু নির্ভর করে। সবকিছু আমাদের ডিপেন্ড করে আমরা কিভাবে চলবো। তবে আহ, কোনটা খা- আমরা অ্যাকসেপ্ট করব, কোনটা ডিনাই করবো সেটা আমাদের ওপর, ঠিক আছে? তো প্রতি মুহূর্তে আমাদের ভাবতে হবে যে আমরা কিভাবে চলবো।
একদম
চ্যালেঞ্জেস আসবে, চ্যালেঞ্জেসকে আমাদের মোকাবেলা করতে হবে, সেই মোকাবিলা আমরা সেভাবে করব, ঠিক আছে?
একদম।
চ্যালেঞ্জেস আসবেই।
তো বন্ধুরা, আমি তোমাদের হয়ে এবং নিজের থেকেও কথাটা বললাম, আমরা অনেক সময় ভেঙে পড়ি যে এ মা আমার এই মাসটা এরকম যাবে, তো সেটা করলে হবে না।
হুম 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 হুম
রেমিডিস তোমাকে একটা ছাতা দিয়ে দেবে, তাতে বৃষ্টি তোমার একটু কম লাগবে, কিন্তু বৃষ্টিটা পড়বেই, তোমাকে বৃষ্টিতে বেরোতেও হবে।
হুম।
রেমিডিস হচ্ছে একটা ছাতা, তো ছাতাটা নিয়ে বেরোলে তুমি একটু সাপোর্ট পাবে, একটু তো ভিজতেই হবে, কারণ আমরা যা কর্মফল করি সেগুলো আমাদের ভুগতেই হয়। তো ওটাই, আহ তোমরা সেটা করো, আমরা ভেঙে পড়বো না আর অপেক্ষা করব, ভালো সময় অবশ্যই আসবে। ভালো আর মন্দ মিলেই তো আমাদের জীবন হতে হবে।
আর যারা কর্ম করে তাদের কর্মফল আছে, ঠিক আছে?
একদম একদম
তো কর্মফল ব্যতীত হয় না। তো ভাগ্যর উপর সবকিছু ছেড়ে দেওয়া উচিত নয়, তবে ভাগ্যে যা আছে আছে হবেই, কিন্তু আমাদের কর্মটা করে চলতেই হবে আমাদের।
এটাই, হ্যাঁ ওটাই বললাম যে তোমরা
তো সবাই যে যা কাজ করছো, যেটা করছো, ডিপ্রেশন কখনোই হবে না। আর ভুল ভ্রান্তি সবারই হয়, তো ভুল ভ্রান্তি হোক, সেটা নিয়েই তোমরা এগিয়ে যাও আর এগিয়ে পড়ো। যে কাজ করছো সে কাজ মন দিয়ে করো, অবশ্যই সাকসেস হবে, অবশ্যই এগাতে পারবে। আর চেষ্টা কখনো বিফল হবে না, বিফল হয়ও না। হুম।
একদম। তো আমরা আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব, আর পরের রাশিচক্রের জন্য তোমরা ওয়েট করো, আমরা তাড়াতাড়ি চলে আসি তোমাদের কাছে। Till then, bye.